সনাতন ধর্মাবলম্বীদের দেবী লক্ষ্মীর বাহন হচ্ছে লক্ষ্মীপেঁচা। লক্ষ্মী হল ধনসম্পদ ও সৌভাগ্যের দেবী। তাই অনেক গৃহস্থ ঘরে লক্ষ্মী পেঁচা ঢুকলে যেন উড়ে না যায় সে চেষ্টা করেন। তাদের বিশ্বাস, ঘরে লক্ষ্মী পেঁচা থাকলে ঘর ধনসম্পদে পূর্ণ হবে। পেঁচা প্রজাতির শান্তশিষ্ট নিরীহ পাখি লক্ষ্মী পেঁচা। ইংরেজি নাম barn owl. পৃথিবী জুড়ে লক্ষ্মী পেঁচার মোট ২৮টি শনাক্ত হওয়া উপপ্রজাতির মধ্যে বাংলাদেশে তিনটি দেখতে পাওয়া যায়। সেগুলো হল অস্ট্রেলিয়ান গ্রাসাউল, লক্ষ্মী পেঁচা এবং অরিয়েন্টাল বেআউল। অন্য সব পেঁচারা দেখতে ভয়ঙ্কর হলেও লক্ষ্মী পেঁচার চেহারায় একটা মায়া মায়া ভাব আছে। এদের মুখের আকৃতি একদম অন্যরকম, অনেকটা হার্ট শেপ বা হৃদয় আকৃতির। লক্ষ্মী পেঁচার মুখের সাথে বানরের মুখের মিল থাকায় এদেরকে বানরমুখ পেঁচা বলেও ডাকা হয়। বাংলাদেশের প্রায় সব অঞ্চলেই লক্ষ্মী পেঁচা দেখা যায়।